রাজ্যে চলছে গ্রীষ্মের প্রবল দাবদাহ। বর্ষা আসতে এখনও ঢের দেরি। তবে এবার বর্ষার মরশুম শুরুর আগেই ডেঙ্গি মোকাবিলায় তৎপর কলকাতা পুরসভা। আগামী আঠেরোই এপ্রিল থেকে এ বিষয়ে বড় কমিটির সঙ্গে বৈঠকে বসছেন মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগ ও ডেপুটি মেয়র অতীন ঘোষ, এমনটাই সূত্রের খবর। জানা গিয়েছে, ডেঙ্গি রোধের আগাম প্রস্তুতি এবং প্রতিরোধের জন্য কলকাতা পুরসভার ষোলোটি বোরো কমিটির সঙ্গে মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগের আলাদা আলাদা বৈঠক হবে। প্রতিটি বৈঠকে বোরো চেয়ারম্যান, কাউন্সিলর এবং সংশ্লিষ্ট বিভাগের আধিকারিক এবং কর্মীদের সঙ্গে বৈঠক করবেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। পাশাপাশি ডেঙ্গি মোকাবিলায় মদ্যপানের উপর সতর্কতা জারি করলেন কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের ওসিডি ডাক্তার দেবাশিস বিশ্বাস।
কিন্তু বেশি মদ খাবেন না। বেশি মদ খেলে নানান শারীরিক সমস্যায় আপনি পড়বেন। এছাড়া আরেকটা সমস্যাও আছে, সেটা কি? আপনি বেশি মদ খেলে আপনার যে ঘাম বেরোবে, সেই ঘামের মধ্যে থাকবে ইথাইল অ্যালকোহল নামে একটি মদ, যার গন্ধ ডেঙ্গুর যে মশা আছে ইডিস ইজিপ্টাই, সেই ইডিস ইজিপ্টাই মেয়েরা আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ সেই ডেঙ্গুর মেয়ে মশারা আপনার দেহ থেকে বেরোনো মদের গন্ধে আকৃষ্ট হয়।
সতর্কতা জারি করলেন সুগন্ধি ব্যবহারেও।
ঘামের যে দুর্গন্ধ, সেটাকে লুকোনোর জন্যে অনেকে ডিওডোরান্ট, বডি স্প্রে, রকমারি পারফিউম ব্যবহার করেন। এতে কিন্তু বিপদ আরও বাড়ে। ওই যে বললাম, ডেঙ্গুর মশা ইডিস ইজিপ্টাই, মেয়েরা বিশেষ করে, ছেলে মশা নয়, মেয়ে মশারা এই সব পারফিউমের গন্ধেও আকৃষ্ট হয়। সুতরাং বিপদ রয়েছেই। সুতরাং একটু সতর্ক থাকুন। সতর্ক থাকলে আপনি অনেক বেশি নিরাপদ থাকবেন।
তবে এই মুহূর্তে রাজ্যে লোকসভা ভোটের আবহ, রাজ্য জুড়ে লাগু রয়েছে নির্বাচনী আচরণবিধি। এই পরিস্থিতিতে কলকাতা পুরসভার তরফে এই বৈঠক করা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.